আজকে দুটো শব্দের তাৎপর্য নিয়ে ব্যাখ্যা করার খুবই ইচ্ছা করছে, তাই এই ভিডিওটা তৈরি করছি। তা আসলে এই দুটো শব্দের অর্থ কিন্তু একজন শিক্ষার্থীকেও যেমন জানা প্রয়োজন, একজন সচেতন অভিভাবককেও কিন্তু জানা প্রয়োজন। তার জন্যই আমি পুরো বিষয়টা আজকে আলোচনা করব। আর পুরো ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। তা দেখুন, সফলতা আর প্রতিষ্ঠিত হওয়া দুটো অর্থ দুজন ব্যক্তির জন্য খুবই তাৎপর্যপূর্ণ। এই যে শিক্ষার্থী এবং অভিভাবকের কথা বললাম, একজন শিক্ষার্থীকে কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হতে হয়, অর্থাৎ ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো সরকারি আধিকারিক এবং সামাজিক মূল্যবোধটা কিন্তু সে যেন ধরে রাখতে পারে এবং পাঁচজন মানুষের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করে নিজেকে ভালো মানুষ হিসেবে যেন গড়তে পারে। আর একজন শিক্ষার্থী যদি এটা করতে পারে, তখনই হয় কিন্তু একজন বাবা মা সফল। অর্থাৎ যদি তুমি একজন শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে তোমার লক্ষ্য হওয়া উচিত যেন তোমার বাবা মা সফল হতে পারে। কেন বলছি? দেখো, অনেক বাবা মায়ের প্রচুর টাকা থাকতে পারে, প্রচুর বড় বিজনেস থাকতে পারে, কিন্তু তিনি সফল নাও হতে পারে। কারণ তার সন্তান দেখা যাচ্ছে নেশা করছে, ভালো জায়গায় যেতে পারছে না, জীবনে ভুল পথে চালিত হয়েছে। তাহলে সেই অনেক ধনী ব্যক্তিও কিন্তু জীবনে ব্যর্থতায় পরিবেশিত হয়। কিন্তু একজন কৃষক, একজন দরিদ্র শ্রমিক, তার বাড়ির সন্তান কিন্তু জীবনে বড় জায়গায় পৌঁছে কিন্তু বাবা মাকে কিন্তু সফলতার মুখ দেখায়। তাই যদি তুমি একজন ভালো শিক্ষার্থী হয়ে এবং তার পরবর্তীকালে তুমি যদি তোমার জীবনের লক্ষ্যে পৌঁছে বাবা মাকে সফলতার মুখ দেখাতে চাও, তাহলে কিন্তু লেগে পড়ো দৃঢ়তার সঙ্গে, তুমি যেন খুব ভালোভাবে পড়াশোনা করে তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো। আর অপরদিকে দেখবে তোমার অনেক বন্ধু বান্ধব, তার বাবা মায়ের অনেক টাকা আছে, বাবা চাকরি করে, মা চাকরি করে, বা অনেক টাকা আছে, সেই ছেলে দেখবে টাকা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় ব্যয় করতে কিন্তু সময় চলে যায়। তোমার বাবা মায়ের টাকা কম তো তুমি এইটার জন্য শুক্রিয়া জানাবে যে তোমার বাবা মায়ের টাকা কম বলে সেই টাকা ব্যয় করার সময় তোমার হাতে নেই, তোমার হাতে আছে পড়ার সময়, তুমি ভালোভাবে এগিয়ে যাও। আর এর পাশাপাশি অ্যাজ এ অভিভাবক হিসাবে আপনাকেও খেয়াল রাখতে হবে, আপনার অনেক অর্থ থাকতে পারে, কিন্তু দেখুন আমাদের অ্যাজ এ অভিভাবক হিসাবে মাথায় রাখতে হবে যে আমরা সফল কিনা তার প্রমাণ হবে কিন্তু আমাদের শেষ বয়সে। আমার সন্তান আমাকে কতটা দেখবে, আমার সন্তান জীবনে প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে আমাকে একটা সময় সে কিন্তু সঠিকভাবে কেয়ার করতে পারবে। সেই জন্য আজকে অভিভাবক হিসাবে আমাদেরও এটা খেয়াল রাখা প্রয়োজন যে আমাদের বাচ্চাদের যেন সুশিক্ষায় শিক্ষিত করতে পারি।
তা আজকে আর বেশি কথা বলবো না। আমার কথার মধ্যে যদি কোথাও ভুল থাকে বিশ্লেষণ করে নিশ্চয়ই জানাবেন, আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। আর দেখুন, ভালো কথা সমাজে ছড়িয়ে দিতে হবে, কারণ দেখবেন খারাপ কথা, খারাপ কাজ মানুষ দেখবেন বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে ছড়াচ্ছে, কিন্তু ভালো মানুষ, শিক্ষিত মানুষ যদি নীরব থাকে তাহলেই কিন্তু দেখবেন সমাজ কিন্তু পতনের মুখ দেখবে। আর ভবিষ্যতে আপনার সন্তানও কিন্তু সেই সমাজের অংশ হবে। তাই ভালো কথা আপনিও বলুন, আপনার পরে মানে প্রতিবেশীকেও বলুন, আপনি যদি কোথাও ভালো তথ্য পান সেটা আপনি শেয়ার করুন। ভালো থাকবেন।